সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় পেয়েছি। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি সত্যিই প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে থাকেন। আমাদের কথা, আমাদের ইচ্ছা, আমাদের মনের ভাব সমস্তটাই তিনি শ্রবণ করেন, তিনি জানেন এবং তিনি আমাদেরকে সত্যের পথে পরিচালনা করেন। কারণ এই জগতে থেকে সত্যের তুলনায় মিথ্যার বেশি আশ্রয়, সত্যের চেয়ে, আলোর চেয়ে অন্ধকারের পথ বেশি। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সেই অন্ধকার থেকে তিনি আমাদেরকে টেনে বের করে সেই আলোর পথকে দেখিয়েছেন। আমরা তাকে জানতে পেরেছি, তার দয়ার গুণে, তার অনুগ্রহের গুণে আমরা তাকে জেনেছি, তার সুসমাচারকে, তার মঙ্গল বার্তাকে আমরা বিশ্বাস করে গ্রহণ করেছি। প্রভুকে ধন্যবাদ দিই যে তাকে গ্রহণ করাতে, তাকে জানার ক্ষেত্রে আমাদের অনেকেরই হয়তো প্রবলেম হয়েছে, অনেকেই হয়তো বাধাপ্রাপ্ত হয়েছি, অনেকেই হয়তো আমরা বিঘ্ন পেয়েছি। কিন্তু বাইবেল অনুসারে প্রভুর বাক্য বলছে, প্রভু যিশু বলছেন স্বয়ং মথি লিখিত সুসমাচার তার 11 অধ্যায় 6 পদ, আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। অর্থাৎ তিনি বলছেন যে ধন্য সেই লোক আমাকে গ্রহণ করতে যার কোনো বাধা নেই। কারণ বোঝো, দেখো, প্রভু এখান থেকেই আমাদের বলে দিচ্ছেন যে তাকে গ্রহণ করার জন্য, তাকে জানার জন্য, তার পথে আসার জন্য বিঘ্ন জন্মাবেই। আর যার জীবনে বিঘ্ন জন্মায়, সেই বিঘ্নতা থেকে তার বেরিয়ে আসতে, সেই বিঘ্নতা কাটিয়ে প্রভুর পথে আসতে তার হয়তো অনেকটা স্ট্রাগল করতে হয়। কিন্তু বাক্য বলে ধন্য সেই ব্যক্তি যার আমাকে গ্রহণ করাতে কোনো বিঘ্ন জন্মায়নি, সে সহজেই তাকে জানতে পেরেছে, সে সহজেই তাকে গ্রহণ করতে পেরেছে। তবে প্রভুকে ধন্যবাদ দিই যে সত্যিই আমাদের হয়তো অনেকেরই আজ কোনো বিঘ্ন হয়নি তাকে গ্রহণ করতে। ঈশ্বরের গৌরব হোক, আমরা হয়তো একবার তার বাক্য শুনে, একবার তার মঙ্গল সমাচার শুনে আমাদের সরল বিশ্বাসের দ্বারা তাকে বিশ্বাস করেছি। আর অবশ্যই এর জন্য প্রভুকে ধন্যবাদ দিই যে আমরা প্রভুর মহান অনুগ্রহ পেয়েছি। কিন্তু এখানে আমি বলতে চাই, যাদের বিঘ্ন জন্মাচ্ছে, অর্থাৎ প্রভুকে জানার জন্য যারা বিঘ্ন পাচ্ছ, বাধা পাচ্ছ, তোমাদের জন্য বলতে চাই, এই যে স্ট্রাগলটা, এটাও জানবে অনেক আনন্দের, অনেক আনন্দের। কারণ প্রভুকে কিন্তু সমাজ সহজে গ্রহণ করে নেয়নি। আর যখন তাকে জানার জন্য, তাকে বিশ্বাস করার জন্য আমাদেরও সমস্যায় পড়তে হয়, তাতে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়। প্রভু আমাদের আশীর্বাদ করেন। কারণ সেই যে সময়টা, ওই সময়টায় হয়তো আমরা অনেক বেশি ভেঙে পড়ি, না হলে হয়তো অনেক বেশি আমরা কষ্ট পাই, দুঃখ পাই, কিন্তু তবুও আমরা জানি, আমরা প্রভুকে বিশ্বাস করি, আমাদের কোনো সমস্যা হবে না।
তার একটাই কারণ, প্রভু আমাদের সহায় আছেন। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি বিষয় দেখে বুঝতে পেরে গিয়েছ যে প্রভুর আশীর্বাদের হস্ত সর্বদা বিশ্বাসীদের মস্তকে আছে। প্রভুর আশীর্বাদের হাত সর্বদা আমাদের উপরে আছে। তাই প্রভুর প্রতি ভরসা রাখো, কোনো কিছুতেই চিন্তা করো না, কোনো কিছুতেই ভয় করো না। বারবার একটা বিষয় বলা হয় যে চিন্তা করো না, ভয় করো না। কারণ আমরা বাইবেল থেকে যখন দেখি, বাইবেলের মহান পুরুষেরা রয়েছেন, যখন পুরাতন নিয়ম পড়ি আমরা একেবারে শুরু থেকে নোহর সময় থেকে যদি দেখি, আমরা দেখব নোহ বলো, তারপরে আমরা আসছি ধীরে ধীরে আব্রাহামের কাহিনী বলো, তারপর যখন মোশির কাহিনী আসছে এবং যখন ধীরে ধীরে ইয়োব আসছেন এবং রাজা সলোমন আসছেন, দাউদ আসছেন, দানিয়েল আসছেন, যখন তাদের কাহিনী দেখি, তাদের সমস্যাগুলো দেখি, তাদের প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার যে পথ, সেই রাস্তাগুলো দেখি, তখন আমাদের ঈশ্বরের প্রতি আরও বিশেষ করে শ্রদ্ধা অনেকটা পরিমাণে বৃদ্ধি পায়। কেন বললাম এই কথা? একেবারে নোহর শুরু থেকে যখন দেখব, নোহর সময় যখন জলপ্লাবন হয়, সেই সময় নোহ কিন্তু একটুখানির জন্যেও ভয় পায়নি। নোহ ঈশ্বরের নির্দেশ মতো সমস্ত কাজকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তার কিন্তু কোনো প্রবলেম হয়নি, সে কিন্তু ভয় পায়নি যে বৃহৎ বন্যা আসছে, সেই সময় আমার কি হবে, কারণ সে সম্পূর্ণ নিশ্চিত ছিলেন সে ঈশ্বরের বাধ্য সন্তানের ন্যায় ঈশ্বরের ইচ্ছে অনুসারে প্রভুর নির্দেশে সেই বড় একটি জাহাজকে তৈরি করেছিলেন, আর সেই জাহাজে তিনি নিরাপদ ছিলেন। কিন্তু সেই সময় যারা নোহকে তাচ্ছিল্য করেছিল, তারা কিন্তু সেই জলপ্লাবনের সময় ওই জাহাজে কোনো স্থান পায়নি। আর তারা পড়েছিল চিন্তায়, তারা পড়েছিল ভয়, তাদের মৃত্যু পর্যন্ত হয়েছে, কারণ ওই জলপ্লাবনের সব ভাসিয়ে নিয়ে গিয়েছিল। কিন্তু ঈশ্বরের প্রতি বাধ্য ছিলেন নোহ, সে সম্পূর্ণভাবে সেই সময় রক্ষা পেয়ে গিয়েছিলেন। এরপর যখন আব্রাহামকে দেখি, আব্রাহামের কাহিনীতেও যখন দেখি যে আব্রাহামের কোনো সন্তান ছিল না, কোনোই সন্তান তার ছিল না, তার জন্য তার চিন্তাও ছিল অনেক, কিন্তু তবুও দেখো প্রভু তাকে বহু জাতির পিতা করলেন, প্রভু তাকে এক মহান আশীর্বাদে আশীর্বাদ করলেন। তিনি হলেন কি? সমস্ত জাতির পিতা। আজ আমরা যারা যারা যতজন খ্রিস্ট যিশুকে বিশ্বাস করি, আমরা সবাই আব্রাহামের বংশধর। প্রথম পিতা হলেন আদম, যিনি কিনা প্রথম মানুষ, এবং তারপরেই সমস্ত পৃথিবীতে সমস্ত মানুষের বংশবৃদ্ধি হয় আদমের থেকেই শুরু করে। আদম কিন্তু ঈশ্বরের সৃষ্টি প্রথম নর, প্রথম মানুষ।
এরপর দেখো, আদমের সময় যখন পেরিয়ে যায়, ধীরে ধীরে যখন আব্রাহামের সময় আসে, ঈশ্বর আব্রাহামকে এক মহান আশীর্বাদ করেন যে আব্রাহামের যেহেতু কোনো সন্তান নেই, আব্রাহামের যেহেতু কোনো সন্তান ছিল না, পরে তার নিজের ঔরসজাত সন্তান হয়েছে, সেটাও প্রভুরই দয়াতে, প্রভুরই আশীর্বাদে। কিন্তু আব্রাহামের শুরুতে যখন কিনা আব্রাহামের স্ত্রীর সঙ্গে আব্রাহামের বিবাহ হয়, তার অনেক পরে আব্রাহামের স্ত্রীর যখন 90 বছর বয়স, তখন তাদের সন্তান হয়। বড়ই অদ্ভুত বিষয়, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সেখানেও ছিল, আর যার ফলে আব্রাহাম কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পেয়েছে। তবে তার আগে আব্রাহাম যে মহান আশীর্বাদ পেয়েছে, প্রভুর থেকে মহান পুরস্কার পেয়েছে, তার কারণ স্বরূপ যদি কিছু জানতেই হয় তাহলে সেই কারণ বলবো, আব্রাহাম সম্পূর্ণ বাধ্য ছিলেন প্রভুর প্রতি, আর যার ফলে প্রভুর আশীর্বাদের হাত আব্রাহামের মস্তকে ছিল। আর আব্রাহামকে প্রভু দেখালেন যে একবার তাকিয়ে দেখো আকাশের দিকে, সেখানে কত তারা, এত তারা, এত স্টার, যেই তারার কথা বলা হচ্ছে আকাশের যে তারা তা হলো স্টার, এত তারা যে তুমি গুনতেই পারবে না। ভবিষ্যতে তোমার বংশধরেরাও ওই রকম অগণিত হবে। অর্থাৎ এই যে বংশধর, আমরা হলাম আব্রাহামের বংশধর। সেই আব্রাহাম যে কিনা প্রভুর প্রতি বাধ্য ছিলেন, প্রভুর বাধ্যতায় প্রভুর এক বাক্যে নিজের পরিবারকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজনকে ছেড়ে প্রভুর সহিত চলেছিলেন। এবং কোন দেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তা কিন্তু আব্রাহাম জানতেন না, প্রভু জানতেন। প্রভু যেমন বলেছিলেন, আব্রাহামের বাধ্যতার কারণে প্রভুর বাক্য সে শুনে প্রভুর সহিত গিয়েছিলেন। এরপর আমরা দেখি মোশিকে, মোশির জীবনযাপনেও যদি দেখি, প্রভু বলেছিলেন যে তুমি পারবে, কারণ ঈশ্বরের পরিকল্পনা মোশির প্রতিই ছিল। এবং মোশি কীরকম ব্যক্তি ছিলেন সেটাও প্রভু জানতেন। মোশি ভালো কথা বলতে পারতেন কি না সেটা ঈশ্বরের অজানা মোটেই নয়, কেননা ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন। বোবা, কালা, অন্ধ, খোড়া, গঞ্জ যাই বলো না কেন, একজন সুস্থ মানুষ যাই বলো না কেন, এই প্রত্যেককে কিন্তু ঈশ্বর সৃষ্টি করেছেন। তাই কখনোর জন্যই ঈশ্বরের দিকে আঙুল তুলে বলতে পারি না, প্রভু তুমি কেন এরকম করলে, কেন তুমি আমাকে এরকম দিলে? কারণ তার পরিকল্পনা, তার চিন্তা মানুষের জন্য কি সেটা মানুষ জানে না। আর যদি মানুষ তা জানতো তাহলে প্রভু যিশু এই পৃথিবীতে আসতেন না। কেননা কেন এই কথা বললাম, প্রভু যিশু ছিলেন ঈশ্বরের পরিকল্পনা, আর সেই পরিকল্পনা কিসের জন্য সেটাও ঈশ্বর জানতেন, আর সেই পরিকল্পনা পূর্ণ করার জন্যই তিনি খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠালেন। তো যেটা বলছিলাম যে সেই মোশি তিনি তোতলা ছিলেন, তবুও ঈশ্বরের আশীর্বাদের জন্য, ঈশ্বরের দয়ার গুণে, ঈশ্বরের অনুগ্রহের গুণে, ঈশ্বরের হাত মোশির মস্তকে ছিল বলে সে এক এত বৃহৎ একটি কার্য করেছিলেন, সমগ্র ইসরায়েল জাতিকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। এই যে একটি গোটা জাতিকে, আমরা বাঙালি চিন্তা করে দেখি, একটা বাঙালি জাতি, এই সমগ্র বাঙালি জাতিটা কতটা বৃহৎ। আজকের দিনে দাঁড়িয়ে বাঙালিরা কোথায় কোথায় না নেই, যেরকমভাবে বিদেশে আছে ঠিক একইভাবে স্বদেশেও আছে। একটা বৃহৎ জাতি বাঙালি জাতি, সেই রকমই একটি জাতি যা হলো ইসরায়েল জাতি। সেই গোটা ইসরায়েল জাতিকে, যার মধ্যে পুরুষের সংখ্যাই প্রায় লক্ষাধিক ছিল, এছাড়াও তো মহিলারা ছিলেন, শিশুরা ছিলেন, বৃদ্ধরা ছিলেন, বৃদ্ধারা ছিলেন, আরোই না কত কি। সেই সমস্ত মানুষকে তিনি লিডার হিসেবে তাদের নেতৃত্ব দিয়ে গিয়েছিলেন। আর তিনি ছিলেন সেই তোতলা মসি। ঈশ্বর তাকে অনুগ্রহের গুণে তাকে আশীর্বাদ করেছিলেন। আমরা যখন পুরাতন নিয়ম পড়ি, আমরা দেখতে পাই দানিয়েলেরও এক বৃহৎ কাহিনী, যা আজও আমাদেরকে সত্যি ঈশ্বরের প্রতি বিশ্বাসকে আরও বৃদ্ধি করতে সাহায্য করে। প্রভুর প্রতি বিশ্বাস আমাদের আরও দৃঢ় হয় এবং আমরা সত্যিই তখন সেই চিন্তা করার থেকে, ভয় পাওয়ার থেকে সরে আসি। মনে হয় তখন সত্যি এটা যে প্রভু তো এখনও জীবন্তই। কারণ আমরা যখন তাদের কাহিনী পড়ি তখন ঈশ্বর তার থেকেও এখন তো আরও সহজলভ্য। ঈশ্বরকে তো কেউ দেখতে পায় না, ঈশ্বরকে তো দেখা যায় না, তার সহিত কথোপকথন তো দূরে থাক, তাকে বোঝাও পর্যন্ত যায় না, আমরা হয়তো অনুভবও করতে পারি না। কিন্তু প্রভু যিশু তিনি তো সহজলভ্য, তিনি একজন সাধারণ মানুষের মতন এই পৃথিবীতে এসেছেন, ঠিক তোমার আমার মতন হয়ে পৃথিবীতে এসেছেন। এই যে বড়দিন আসছে, আমরা এই বড়দিনকে সেলিব্রেট করব, তাই না? এই বড়দিনকেই মানুষ জানে না যে সত্যি অ্যাকচুয়ালি প্রকৃত বড়দিন কি। আমরা বিশ্বাসীরা আমরা জানি, আমরা তা পালন করি, কিন্তু জগৎবাসী আজও সেই অন্ধকারের মধ্যে রয়েছে। তারা বড়দিন বলে মনে করে চার্চে যাওয়া, সেখানে গিয়ে কেক খাওয়া, চার্চকে ঘুরে দেখা, চার্চের যে সুন্দর সুন্দর সাজানো ডেকোরেশন, সেই সমস্ত কিছু দেখা, ছবি তোলা, এখানেই তারা আটকে যায়। তারা হয়তো বিভিন্ন স্ট্যাচু দেখতে পায় যা বড়দিন উপলক্ষে সাজানো হয়, সেই গোয়াল ঘর, ছোট্ট শিশু শুয়ে আছে, তার সঙ্গে তার বাবা মা, এইখানেই আমরা আটকে যাই। কিন্তু মানুষ আজও প্রকৃত বড়দিন সম্পর্কে অজানা। তারা মনে করেই না যে এটা জানা কত দরকার। প্রভু যিশু এই পৃথিবীতে আসলেন একজন মানুষ হয়ে। আগে এইটা আমাদের বুঝতে হবে। প্রথমত কেন আমি তাকে সহজলভ্য বললাম, যে যখন পুরাতন নিয়ম পড়তাম তখন তো ঈশ্বর ছিলেন, তা কেমন দেখতে তিনি তার রূপ কেমন কিছুই আমরা জানতাম না, খালি ঈশ্বরের নাম পড়েছি। কিন্তু নতুন নিয়ম যখন পড়ি তখন প্রভু যিশুর কথা বলি, তিনি তো মানুষ হয়ে পৃথিবীতে এসেছিলেন, তার জাগতিক পিতামাতা ছিলেন এবং তার বাবার সঙ্গে তিনি ছুতোর মিস্ত্রির কাজও পর্যন্ত করতেন, যা একজন মানুষ করে থাকেন। এতটা সহজ তিনি ছিলেন। দেখো, তিনি যে পৃথিবীতে আসলেন, সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে একটা জিনিস, যে তিনি কেমন হয়ে আসলেন। তিনি একজন মানুষ হয়ে আসলেন। কেন বললাম তিনি মানুষ হয়ে আসলেন? কারণ মানুষ রক্ত মাংস দিয়ে তৈরি। মানুষের মধ্যে ভালো গুণ যেমন আছে, মানুষের মধ্যে অন্যায়ের গুণও তেমনি আছে। মানুষ যেমন দোষ করে, মানুষ তেমনি ভালো কর্মও করে। একটা মানুষের মধ্যে সব কিছু আছে। ঈশ্বর সমস্ত কিছু দিয়ে মানুষকে তৈরি করেছেন, সব কিছু দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে স্বাধীনতা আছে, মানুষের মধ্যে পরাধীনতা আছে, সবটা আছেন। আর এই যে দেখো, এই সবটা যদি দেখি তাহলে সেই সবটা নিয়েই খ্রিস্ট পৃথিবীতে এলেন, কারণ তিনি মানুষ হয়ে এলেন। তবে তফাৎ তো একটা কিছু থাকবেই, যার জন্য তিনি পবিত্র, তা হলো মানুষের মধ্যে পাপ আছে, খ্রিস্টের মধ্যে কোনো পাপ ছিল না। কিন্তু তবুও শব্দটি আসছে, তিনি মানুষের পাপকে নিজের কাঁধে নিলেন এবং তার জন্য মৃত্যুবরণ করলেন, যেখানে তার নিজের কোনো পাপই ছিল না। এইখানেই হলেন তিনি। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে সেই প্রকৃত বড়দিন হলো এইটাই, যখন তিনি পৃথিবীতে তোমার আমার জন্য আসলেন, আমাদের উদ্ধার করার জন্য। আমাদের আনন্দের সময় হলো সেইটাই যে আমাদের উদ্ধারকর্তা এই পৃথিবীতে প্রত্যেকজনকে উদ্ধার করার জন্য এসেছে। আর তখন তো তিনি এসেছিলেন সত্যিকারের প্রকৃতভাবে, যা মানুষ চোখে দেখতে পায়। কিন্তু এখন যদি বলি তাহলে কি বলবো যে না তিনি আবার এসেছেন ছোট্ট শিশু হয়ে? না, তিনি কিন্তু আবার ছোট্ট শিশু হয়ে আসেননি, তবে তিনি আসবেন, তার দ্বিতীয় আগমন ঘটবে। তাহলে এখন করণীয় কি? তাকে বিশ্বাস করা। যদি আমরা এটা বিশ্বাস করি যে তিনি তোমার আমার জন্য মৃত্যুবরণ করেছিলেন, এবং তুমি যদি তাকে বিশ্বাস করো যে সত্যি তিনি আমার ভার নিজের স্কন্ধে নিয়েছেন, যদি বিশ্বাস করো তুমি উত্তর সেখানেই পাবে। তাই বিশ্বাস করতে হবে। তবে আজকের বিষয় অনুসারে যেটা বলছি যে এইটা জেনে রাখো, যখন তিনি তোমার আমার ভার গ্রহণ করেছেন তখন তিনি আমাদের সঙ্গে সব সময় আছেন, তিনি আমাদের সহিত সকল সময়ের জন্য আছেন। কারণ আমরা তাকে ইমানুয়েল বলি, যা বাইবেল বলছে। আর এই ইমানুয়েল শব্দের অর্থ কি? আমাদের সহিত ঈশ্বর, গড উইথ আস। আর জানবে, যখন তিনি আমাদের সহিত, আমাদের আর চিন্তার কারণ নেই, আমাদের আর ভয়ের কারণ নেই। কারণ ওই যে পুরাতন নিয়মে যখন প্রভু তার প্রত্যেক সন্তানকে রক্ষা করেছেন, তার প্রত্যেক সন্তানকে আশীর্বাদ করেছেন, তার প্রত্যেক সন্তানকে দয়া করেছেন, অনুগ্রহ দান করেছেন, তাদের সহবর্তী হয়েছেন, তাহলে নতুন নিয়মে যখন আমরা বিশ্বাসী, যখন প্রভু যিশুকে বিশ্বাস করি, তখন কি সত্যিই তিনি আমাদের সঙ্গে থাকবেন না? কারণ প্রভু যিশুই তো হলেন ঈশ্বর। তার বড় প্রমাণ আমরা তো বাইবেল থেকেই পাই। প্রভু যিশুই তো হলেন সেই জন যিনি কিনা তোমার আমার জন্য মৃত্যুবরণ করলেন। তিনি হলেন সেই জন যিনি কিনা আমাদের জন্য পুনরুত্থিত হলেন। তিনি তার মহিমা প্রকাশ করলেন তার পুনরুত্থানের মধ্য দিয়ে যে তিনি প্রকৃত ঈশ্বর। তার কারণ ঈশ্বরের কোনো জন্ম নেই, ঈশ্বরের কোনো মৃত্যু নেই। তার জন্ম যেহেতু নেই, সেই কারণের জন্য প্রভু যিশুই ধরাধামে এসেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন, ইন the sense তিনি এই ধরাধামে এসেছিলেন। তাও দেখো তার জন্ম কত অদ্ভুত। এক কুমারী মাতা, তার মধ্য দিয়ে তিনি পৃথিবীতে আসলেন, যেখানে কিনা ঈশ্বরের পবিত্র আত্মা কার্য করেছেন। পবিত্র আত্মা প্রভু যিশুকে পৃথিবীতে প্রেরণ করলেন। আর এই পবিত্র আত্মা কার? ঈশ্বরের আত্মা। ঈশ্বর তিনি প্রেরণ করলেন। আর প্রভু যিশুর পুনরুত্থানের মধ্য দিয়ে তিনি প্রকাশ করলেন যে তার মৃত্যু নেই, কারণ মৃত্যু তাকে ধরে রাখতে পারবে না, পারেনি, কোনো দিনের জন্য সেটা সম্ভব নয়, কারণ তিনি ঈশ্বর, তিনি মৃত্যুরও ওপরে, মৃত্যু তাকে ধরতে পারবে না। আর আমরা আজকের সেই জীবন্ত ঈশ্বরকে বিশ্বাস করি যিনি আজও জীবিত, যিনি আজও জীবন্ত। প্রভু যিশু হলেন সেই জন যার প্রতি আমাদের জীবন্ত আশা আছে, কারণ তিনিই আমাদের আশাহীন করেন না। তিনি তো জীবিত, তিনি তো যেখানে সেখানে আছেন, তিনি তো সর্বত্র আছেন। তিনি এই মুহূর্তে তুমি যখন ভিডিওটি শুনছো, যেমন তোমার সহিত আছে, আমি ভিডিওটি করছি, তিনি আমার সহিত আছেন। তিনি আমাদের সঙ্গে প্রত্যেকেরই সঙ্গে সকল সময়ে আছেন। তাহলে চিন্তা কিসের আর ভয় কিসের? আমাদের করণীয়, আমাদের কর্তব্য তার প্রতি বিশ্বস্ত হওয়া, তার প্রতি বাধ্য হওয়া, বাধ্য সন্তান হওয়া খুবই প্রয়োজন। প্রভু যিশু কিন্তু তার জাগতিক পিতামাতারও বাধ্য সন্তান ছিলেন, তিনি শুধুমাত্র যে পিতা ঈশ্বরের বাধ্য ছিলেন তাই নয়, তিনি প্রকৃত একজন ভালো মানুষ ছিলেন। তো মানুষের দিক থেকে যদি তাকিয়ে দেখি, তিনি সব সময়ের জন্যই এটা বলা উচিত এবং বলবো তিনি একজন ভালো মানুষ ছিলেন। ঈশ্বর হিসেবে দেখছি না, তিনি যে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান সেই হিসেবে নয়, মানুষ হিসেবে দেখো তিনি ভালো মানুষ ছিলেন। আর যার জন্য সে কিন্তু তার জাগতিক যিনি পিতামাতা ছিল, অর্থাৎ জোসেফ আর মরিয়ম, তাদেরও বাধ্য সন্তান ছিল, যার জন্য তার পিতাকে সে সাহায্য করত, তার কার্যক্ষেত্রে তাকে সাহায্য করত। আবার দেখা যায় যখন কিনা তার 12 বছর বয়সে তিনি মন্দিরে দাঁড়িয়ে বিভিন্ন পণ্ডিত যারা ধার্মিকেরা ছিলেন, যারা ধর্মবিশারদ, যারা কিনা ধর্মতাত্ত্বিক মানুষজন ছিলেন, তাদের সম্মুখে দাঁড়িয়ে যখন তিনি প্রিচিং করছেন, ঈশ্বরের বিষয় বলছেন, ধর্মের বিষয় বড় বড় শিক্ষা বলছেন, সেই সময় দাঁড়িয়ে সেই পণ্ডিতেরা কিন্তু অবাক হয়ে গিয়েছিল ওই ছোট্ট বালকের জ্ঞান দেখে। তবে ঘটনাটি দেখো, যখন কিনা তার বাবা মা তাকে খুঁজে পাচ্ছিল না যে কোথায় গেল যিশু, কোথায় গেল, আর এসে যখন দেখে যে সে মন্দিরে এসে রয়েছে, তখন তার মায়ের রাগ হয়েছিল একটু তার ছেলের প্রতি, যেটা হওয়া খুবই স্বাভাবিক। তখন থেকেই প্রভু তার মায়ের প্রতি আরও বাধ্য সন্তান হয়ে চললেন, তার বাবার প্রতি আরও বাধ্য সন্তান হয়ে চললেন। তো যেটা বলছিলাম, এই বাধ্যতা, ওবিডিয়েন্ট খুবই প্রয়োজন আমাদের মধ্যে থাকাও। কারণ ছোট থেকে যখন বড় হয়ে উঠি, আমাদের পরিবার থেকে বলো, আমাদের বাবা মায়ের থেকে বলো, আমাদের বড়জনেরা গুরুজনেদের থেকে বলো, একটা শিক্ষা কিন্তু আমাদের ভীষণভাবেই দেওয়া হয়, প্রত্যেককে দেওয়া হয় যে পিতামাতার আজ্ঞাবহ হয়ে চলো, বাধ্য সন্তান হয়ে চলো, বাধ্যতায় চলো, সবার কথা শুনে চলো। এই শিক্ষা প্রত্যেক শিশুকে দেওয়া হয় এবং ধীরে ধীরে তারা বড় হয়ে ওঠে, কারণ বাধ্যতা খুবই ইম্পর্টেন্ট। আর আজকের আমি বলতে চাই, আমাদের জন্য, আমরা তো আর এখন শিশু নই, তবে আমরা হয়তো ইউথ, আমরা হয়তো এখনও ছোট, কিন্তু যারা আমাদের পিতামাতা সমরা রয়েছেন এখানে, তারা তো, তোমরা তো আর কেউ ইউথ নও, আপনারা তো আর কেউ ইউথ নন, আর তারা কিন্তু কেউ শিশুও নয়। তাহলে আমাদেরও কি বাধ্যতা প্রয়োজন? প্রশ্ন যদি আসে বলবো হ্যাঁ। আর এই বাধ্যতা থাকবে ঈশ্বরের প্রতি। তার কারণ তো অবশ্যই আছে, কারণ ঈশ্বর হলেন আমাদের পিতা আর ঈশ্বরের সন্তান আমরা। বাবার কাছে সন্তানের কখনো বয়স হয়? আজকের আমার বয়স যদি 80 বছর হয়, তবুও আমার ঈশ্বর আমার পিতা, আমি তাকেই বলি আমার কথা, আমি তার কাছেই চাই সব কিছু, কারণ আমি তাকে বাবা বলি। আমার 80 বছর বয়স, আমার বাবার কাছে কি আমি অনেক বৃদ্ধ হলাম? না, আমি ঈশ্বরের সন্তান হয়েই থাকলাম।
বাবার কাছে, মায়ের কাছে কখনো সন্তানের বয়স হয় না। তো যখন ঈশ্বরের কাছে আমরা সন্তান, তখন তার বাধ্য হয়ে চলা খুবই দরকার, খুবই দরকার। আর যখন ঈশ্বরের বাক্য আমাদেরকে শিক্ষা দেয়, তার বাধ্য হয়ে শুধু চলতেই না, তাকে বিশ্বাস করে চলতে, তার উপরে নির্ভর করে চলতে, তখন আমরা কেন তা শুনব না? কারণ আমাদের বাধ্য হয়ে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রভুর বাক্য অনুসারে বাধ্যতায় চলা হলো নম্র হয়েও চলা। তাই এই সমস্ত গুণ যেন থাকে, যতই সমস্যা আসুক, প্রবলেম আসুক, ঈশ্বরের প্রতি বাধ্য থাকো। প্রভুর বাক্য যেমন বলে কি, তার প্রতি সমস্ত চিন্তা ভাবনার ভার রাখো, তার বিষয়ে চিন্তা করো, তাকে নিয়ে ভাবো। যদি আমরা এইগুলো করতে পারি, অবশ্যই প্রভু আমাদের সাহায্য করবেন। কারণ ওই যে বললাম না, তিনি আমাদের সঙ্গে, আমাদের সহিত ঈশ্বর আছেন সব সময়, তিনি থাকেনও সব সময়। কারণ প্রভু যিশু জীবন্ত। সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ ভরসা তার প্রতি আমাদের রাখতে হবে, তার বাধ্যতায় চলতে হবে। তিনি আমাদের বাধ্য হয়ে চলতে এই কারণের জন্যই বলেন যেন আমরা তার সহিত থাকতে পারি, আমরা যেন তার থেকে বিচ্ছিন্ন না হয়ে যাই। তার থেকে দূরে সরে যাওয়া মানেই তার অবাধ্যতা করা, তার বিরুদ্ধে পাপ করা, এটা খুবই খারাপ। ঈশ্বর এই কারণের জন্য বাধ্য হয়ে থাকতে বলেন। আর মানুষের চিন্তার সময়, দুঃখের সময় মানুষ সবথেকে বেশি অবাধ্যতায় চলে এবং অন্যায় করে। কিন্তু প্রভুর সঙ্গে থাকলে, তার বাধ্যতায় থাকলে আমরা কোনো অন্যায় যেন না করি, আমরা যেন অন্যায় থেকে সরে থাকি। সকলে সুস্থভাবে থাকো। জয় যিশু। Praise the Lord.